তো this is the first point of text 7.15, যে আমরা যদি জড়জগতের বদ্ধ দশা থেকে মুক্ত হতে চাই, আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আত্মসমর্পণ করতে হবে। Why the intelligent and hardworking leaders don't take to this solution? এখন কোশ্চেন হচ্ছে, এই জড়জগতের বদ্ধ দশা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে পরমেশ্বর ভগবানের শরণাগত হতে হবে, যেটা ভগবান কৃষ্ণ নিজেই বলছেন, মাম একম শরণম ব্রজ অহম ত্বম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যে তুমি যদি সারেন্ডার করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে যারা বুদ্ধিমান এবং কর্মী, কঠোর পরিশ্রমী যে সমস্ত নেতারা রয়েছে, তারা কেন এই সুযোগের সৎ উপযোগ করছে না? Although they desire to get liberation from material law. এর জগতে এমন কেউ আছে যে দুঃখ চায় না? এমন কেউ আছে যে কঠোর পরিশ্রম না করে একটু আরাম বা রিল্যাক্সে থাকতে চায় না? প্রত্যেকে চায় একটু রিল্যাক্স থাকতে, একটু আনন্দ উপভোগ করতে, একটু সুখ উপভোগ করতে প্রত্যেকে চায়। কঠোর পরিশ্রম, গাধার মতো পরিশ্রম করতে কেউই চায়। বাট তথাপি এই জড়জগতের বুদ্ধিমান এবং কর্মীরা কেন ভগবানের চরণ কমলে সারেন্ডার করছে না? Because they pose themselves as scientists, philosophers, etc. just for material gain. তারা নিজেদেরকে বৈজ্ঞানিক, দার্শনিক ইত্যাদি রূপে নিজেদেরকে জাহির করে, হ্যাঁ, অনেক পাণ্ডিত্য দেখায় যে আমার ভগবদ গীতা পড়ার সময় আছে নাকি? আপনি আমার ব্যস্ততা কি করে বুঝবেন? আমার কত রকমের কর্তব্যকর্ম ডিউটি রয়েছে। They have no any idea of God. ভগবান সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। They simply manufacture their own worldly plans. তাদের তথাকথিত যে পরিকল্পনাগুলি, সেগুলি তারা কি করে উদ্ভাবন করে থাকে। And result of such plans, they complicate the problems of material existence in their vain attempt to solve them. এবং তার ফলে কি হয়? তাদের এই তথাকথিত পরিকল্পনার ফলে তাদের জড়জগতের যে মেয়াদ দশা, বদ্ধ দশা, এটা আরো বেশি করে কমপ্লিট, তাই না? So material energy is very powerful. এই জড়জগতের যে জড়া শক্তি, এটা খুবই শক্তিশালী। আপনি এই দেশের তথাকথিত আইন বা দেশের রাষ্ট্রের যে আইন রয়েছে, সেটাকে আপনি ফাঁকি দিতে পারেন, সে আইন থেকে আপনি বেঁচে যেতে পারেন, কিন্তু প্রকৃতির আইনকে কখনোই আপনি ফাঁকি দিতে পারবেন না। ইংরেজিতে একটা কথা হচ্ছে, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। আপনি যেরকম আচরণ করবেন, ভগবানকে ভুলে থাকতে চান, ভুলে গিয়ে জড়া প্রকৃতিকে ভোগ করতে চান, জড়া প্রকৃতি আপনাকে ঠিক সেরকম ভাবে ক্লেশ প্রদান করবে। তো একটা দৃষ্টান্ত বা উপমা দেওয়া হয়েছে এরকম, যেরকম আখ যখন আপনি চিবাবেন, প্রথমে রস পাবেন, কিন্তু আখের ছোবড়াটাকে যদি চিবাবেন কি পাবেন?
শুধু দাঁত ব্যথা পাবেন, তখন কিন্তু আর কোনো রস পাবেন না। তো জড়জগতের তথাকথিত এনজয়মেন্ট গুলি হচ্ছে আখের ছোবড়ার মতো। প্রকৃত অমৃত রসটা রয়েছে চিৎ জগতে, কিন্তু ছোবড়াটা এই জগতে। তো আমরা ছোবড়াটাকে চিবাচ্ছি আর ভাবছি যে না, টেস্ট পাবো, কিন্তু প্রতিনিয়ত টেস্ট তো পাচ্ছি না, আনন্দ না পেয়ে আমরা শুধু দুঃখই পাচ্ছি। আর আমরা সবসময় সুখের প্রলোভন দেখছি যে আজকে সুখ হয়নি তো কি হয়েছে, কিছুদিন পরে তো পাবো, এখন পরিশ্রম করে। এবার প্রতিনিয়ত সুখের প্রয়াস করে আমরা কঠোর পরিশ্রম করে যাচ্ছি গাধার মতো। It resists the unauthorized plan of the atheist and baffle the plan commissions. তো এটা কি করছে, আমাদের যে আনঅথরাইজড পরিকল্পনাগুলো রয়েছে, বিশেষ করে যারা এথিস্ট পার্সন, যারা নাস্তিক, তথাকথিত নাস্তিকদের অপরিকল্পিত পরিকল্পনা, সেগুলি কি করছে, বাধা প্রয়োগ করছে, তাই না? Position of material energy, it has no independent authority. এই জড়জগতের যে জড়া শক্তি, সেটা কাউকে স্বতন্ত্রভাবে কার্য করার স্বাধীনতা দেবে না। একটা অ্যানালজি that it works as the shadow moves in accordance with the movement of the object. তো যে কোনো অবজেক্টের যে শ্যাডো বা ছায়া রয়েছে, সেইভাবে সে হচ্ছে কাজ করে। যেমন কৃষ্ণ হচ্ছে প্রকৃত পরম পুরুষোত্তম, আর তার ছায়া হচ্ছে জড়া প্রকৃতি। যেরকম চিৎ জগৎ, তার ছায়া হচ্ছে এই জড় জগৎ। তো চিৎ জগতে যে আনন্দগুলি রয়েছে, তার ঠিক সিমিলার আনন্দের ছায়া এই জগতে রয়েছে, কিন্তু প্রকৃত আনন্দ এই জগতে নেই, তার রয়েছে চিৎ জগৎ, তাই না? সো মিনিং অফ দুষ্কৃত না, এই যে দুষ্কৃতি না, তার মানেটা কি? They are atheistic plan makers whose intelligence and efforts are misdirected. যে এই যে এথিস্টিক প্ল্যান মেকার, যারা নাস্তিক পরিকল্পনাকারী, তারা কি করছে যে তাদের বুদ্ধি এবং হচ্ছে শ্রম বা প্রচেষ্টা সেগুলি মিসডিরেক্টেড ভাবে ধাবিত হচ্ছে। প্রভুপাদ এই সম্পর্কে বলছে দুষ্কৃত না, কৃতি মানে হচ্ছে মেরিটোরিয়াস, আর দুষ্কৃত না মানে হচ্ছে মেধা আছে, কিন্তু মেধা এবং ইন্টেলিজেন্স এগুলিকে বাজে কাজে লাগাচ্ছে, ভালো কাজে লাগাচ্ছে না। ভালো কাজটা কি? ভগবানের চরণে সারেন্ডার করা এবং ভগবানের আরাধনা করে তার ধামে ফিরে যাওয়া। কিন্তু সেটা না করে এই জড়জগতে লাগাচ্ছে। কি করে আরেকজনকে ঠকিয়ে নিজে একটু বড় হতে পারবে, ভালো করে সুখ করতে পারবে, এনজয় করতে পারবে, এইরকম মুড়ের মতো যে বুদ্ধিগুলি, সেটাই হচ্ছে দুষ্কৃতি। এমন নয় যে মেধা নেই, মেধা আছে, খুব মেধাবী, কিন্তু কি করছে? বাজে কাজে লাগাচ্ছে। ফোর ক্যাটাগরিজ অফ দুষ্কৃত। এখন আমরা চার রকমের যে দুষ্কৃতকারী, যাদেরকে বলা হচ্ছে ইংরেজিতে মিসক্রিয়েন্টস, তাদের সম্পর্কে আলোচনা করি। এটাই হচ্ছে এই শ্লোকের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়।
তার আগে শ্লোকে কৃষ্ণ চার রকম ব্যক্তির কথা বলেছে যারা ভগবানের চরণে শরণাগত। আপনাদের মনে আছে তার আগে শ্লোকে যে চার রকমের কথা কৃষ্ণ বলেছে? আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভারত। বলছে আর্ত অর্থার্থী, জিজ্ঞাসা আর হচ্ছে জ্ঞানী, এই চার রকম ব্যক্তি ভগবানের শরণ। পক্ষান্তরে চার রকম ব্যক্তি আছে যারা কোনো দিনই ভগবানের শরণ না তো শুনে শরণাগত হয়, না তো দেখে শরণাগত হয়, আর না তো হুচট খেয়ে শরণাগত, আর কোনোদিনই শরণাগত। এই চার রকম ব্যক্তি। প্রথম ব্যক্তি যে দেখে শিখে, আর দ্বিতীয় ব্যক্তি হুচট খেয়ে শিখে, তৃতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি হচ্ছে শুনে শিখে, আর তৃতীয় ব্যক্তি হুচট খেয়ে শিখে, আর চার রকম ব্যক্তি কোনোদিনই শিখে। তো এরকম এই মিসক্রিয়েন্ট যারা, এরা হচ্ছে কোনোদিনই শিখবে, এরা এরা হচ্ছে ফোর্থ ক্লাস পার্সন। তো নাম্বার ওয়ান মিসক্রিয়েন্ট পার্সন হচ্ছে মুড়া। মুড়া মুড়া কাদেরকে বলা হয় না, grossly foolish like hard working ass. বলা হচ্ছে কঠোর পরিশ্রমী গাধা। কঠোর পরিশ্রমী গাধার সাথে তাদেরকে তুলনা করা হয়েছে। তারা হচ্ছে জড়জগতের সব থেকে বোকা এবং তাদেরকে তুলনা করা হচ্ছে কঠোর পরিশ্রমী গাধার সাথে। কেন গাধার সাথে তুলনা করা হয়েছে? তার কারণ হচ্ছে গাধার সব থেকে প্রিয় খাবার হচ্ছে মূলো, মূলা খেতে ভালোবাসে। তো যে মালিক সে কি করে, গাধার মাথার উপরে একটা লাঠি বেঁধে এখানে একটা মূলা ঝুলিয়ে দেয়। তো গাধাটা ভাবে মূলাটা ঢেকে যে আমি একটু সামনে গেলে মূলোটা খাবো, খেতে পারবো। এভাবে সে সামনে যেতে থাকে মূলোটা খাওয়ার জন্য, আর লাঠিটাও সামনে যেতে থাকে। আর সেই সুযোগে মনিব কি করে, তার কাঁধের উপরে এক বোঝা চাপিয়ে দেয়। এভাবে সে মুলু খাওয়ার লোভে সামনে এগোতে থাকে, আর মনিব তাকে দিয়ে কাজ করে। এখন এভাবে সারা জীবন হাঁটলেও কি গাধা মুলু খেতে পারবে না। আর মনিবের কাজটা হয়ে গেলে মলিক তখন মালিক মালিক তখন কি করে, গাধাকে মুলুটা খেতে দেয় এবং তার সাথে সামান্য একটু ঘাস খেতে দেয়। এখন ঘাস খাওয়ার জন্য কি এত পরিশ্রম করার দরকার আছে? চারিদিকে কত ঘাস পড়ে আছে। কিন্তু এই জন্য তাকে গাধা মনে করা হয়, যেহেতু সে মনে করে আমি যদি বড় বড় বোঝা না টানি তাহলে আমার মনিব আমাকে কি করবে না, আমাকে ঘাস খেতে দেবে না, আমাকে মুলু খেতে দেবে না। এটাই হচ্ছে তার বোকা। তো সেরকম এই জড়জগতে আমরা সবাই মনে যে আমি যদি কঠোর পরিশ্রম না করি, আমি যদি আমার পরিবার, প্রতিজন, আত্মীয় স্বজন সবাইকে যদি দেখভাল না করি, হ্যাঁ, সবাইকে যদি সন্তুষ্ট করার চেষ্টা না করি, তাহলে আমি জগতে সুখী হব না। সেরকম আমরা চিন্তা করছি, তাই না? তো যার জন্য আমাদেরকে গাধার সাথে তুলনা করা।
তো এই গাধাদের বৈশিষ্ট্য কি? এই মূঢ় ব্যক্তি যাদেরকে বলা হয়েছে তাদের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্যগুলো আমাদের জানা খুব গুরুত্ব। Number one, attachment to the fruits. তারা হচ্ছে কর্ম করবে, কর্মের ফলের প্রতি তারা খুব অ্যাটাচমেন্ট থাকবে তাদের। তারা যে কোনো কাজ করবে তার ফল লাভের আশা, কোনো ফল না থাকলে তারা কোনো কাজ, অর্থাৎ নিষ্কাম ভাবে কোনো কর্ম করবে, অলওয়েজ সকাম কর্ম। And does not know for whom he should work. এবং তারা জানে না কার জন্য কাজ করা উচিত, আমি যে কঠোর পরিশ্রম করছি এই পরিশ্রম কার জন্য করা উচিত, তারা জানে না সেই উদ্দেশ্য। লেভেল অফ হ্যাপিনেস, তাদের যে সুখের যে লেভেল সেটা হচ্ছে for them destructible materials gain are life's all in all. তারা মনে করে জীবনটাই সবকিছু। একটা কথা আছে না যে চার্বাক, চার্বাকে এরকম, চার্বাক হচ্ছে একটা সাহিত্য, তো সেই সাহিত্যে এরকম একটা কোট আছে যেখানে বলা হচ্ছে জীবন আছে যতক্ষণ আনন্দ করো রে মন, মরে গেলে পড়ে ছাই তারপরে জীবন। যতক্ষণ জীবন আছে আনন্দ করো, ফুর্তি করো, মরে গেলে তো সব ছাই হয়ে যাবে। ওদের এই জন্মের পরবর্তী জন্মে কি হবে সেই জ্ঞান নেই, যার জন্য ওরা হচ্ছে অত বোকা। ওরা মনে করে ইচ্ছে মতো জগৎটাকে এনজয় করে, তো সেই জন্য ওরা এরকম মনে করে। তারপরে no time to hear for immortality of soul, আত্মা কি করে মুক্তি পাবে সে বিষয়ে শ্রবণ করার কোনো সময় তাদের। আপনি যদি তাদেরকে বলেন যে কৃপা করে আসুন ভগবদ্গীতা ক্লাসে একটু শুনুন, না আমার সময় নেই, আমার ফ্যামিলি মেনটেনেন্স আছে, ছেলে মেয়েদের সময় দিতে হবে, কত রকমের কর্তব্য কর্ম রয়েছে, দায়িত্ব রয়েছে, সব কিছুতে সময় দেওয়ার মতো সময় আছে তাদের, বাট ভগবদ গীতা ভগবানকে সময় দেওয়ার মতো সময় তাদের। সেজন্য এই রকম লোকেরা যারা মনে করে যে কৃষ্ণকে সময় দেওয়ার মতো সময় তাদের নেই, তো কৃষ্ণ বলছেন ঠিক আছে, আমাকে সময় দেওয়ার মতো সময় নেই তো ঠিক আছে, আমি একদিন তোমার কাছে আসবো, যেদিন তোমার এইটুকু বলার সময় থাকবে না যে আমাকে সময় দেওয়ার মতো তোমার সময় নেই। তবে আমি আমার শ্যাম সুন্দর রূপে আসবো না সেদিন, সেদিন আমি আমার ভয়ঙ্কর মহাকাল মৃত্যু রূপে আসবো, তোমার সর্বস্ব হরণ করার জন্য। সেজন্য ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন মৃত্যু সর্বস্ব চ অহম, আমি মৃত্যু রূপে সবকিছু গ্রাস করে দেব। কাদের? যারা তাদের জীবদ্দশা আমার কাছে সারেন্ডার করেন, তাদের সমস্ত কিছু হরণ করে। সেদিন যদি আমরা বলি যে একটু একটু কৃষ্ণ প্লিজ একটু সময় দাও, কিন্তু সে সময় আমার জন্য থাকবে, তাই না?
তারপরে আমরা চলে যাই নরাধম, সেকেন্ড মিসক্রিয়েন্ট পার্সন নরাধম। এদের বৈশিষ্ট্যগুলি কি? তাদের বৈশিষ্ট্য সম্পর্কে বলা হচ্ছে, first of all, they are the lowest of man, সব থেকে মনুষ্যদের মধ্যে সব থেকে অধপতিত হচ্ছে, সব থেকে লোয়েস্ট ক্লাস পার্সন হচ্ছে। নর means human being and অধম means lowest. তো সব থেকে নিকৃষ্ট মানুষ হচ্ছে। And different categories of human species, এই নরাধমদের আবার বিভিন্ন ক্যাটাগরি আছে। কিছু হচ্ছে আনসিভিলাইজড, অসভ্য, এরা বেদের অনুশাসন মানে না, অসভ্য। And কিছু আছে civilized, those who have regulated principles of social, political and regular religious life. এটা হচ্ছে বিভিন্ন হিউম্যান স্পিসিস সম্পর্কে বলা হচ্ছে, আনসিভিলাইজড, সিভিলাইজড। আনসিভিলাইজড হচ্ছে যারা মনুষ্য জীবনের যে অ্যাটলিস্ট যে লোয়ার যে ফর্মস গুলি আছে, হ্যাঁ, সত্য কথা বলা, মিথ্যে না বলা, একদম সাধারণ যে নীতিগুলি আছে, এগুলি তারা মানে না। আর সিভিলাইজড হচ্ছে মোটামুটি সামাজিক, রাজনৈতিক যে প্রিন্সিপাল আছে, রেগুলেটেড প্রিন্সিপাল, সেগুলি পালন করে অথবা ধর্মীয় জীবনযাপন করে। আর নরাধম কারা? Socially and politically developed but no religious principle. হয়তো সামাজিকভাবে, রাজনৈতিকভাবে অনেক আধিপত্য রয়েছে, কিন্তু ধর্মীয় রীতিনীতি কোনো কিছু সে মানবে না। Nor is religion without God religion. Nor purpose of religion is explained in the next point. তো বলা হচ্ছে এই যে নর বা অধম কারা? যারা হচ্ছে গডলি রিলিজন, মানে ভগবত যেই জ্ঞান, এই সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। So purpose of following religious principles to know the supreme truth and man's relations with him. আমরা কেন ধর্মীয় রীতিনীতি ফলো করার চেষ্টা করি? কেননা তার মাধ্যমে পরম সত্য পরমেশ্বর ভগবানের সাথে আমাদের যে নিত্য সম্পর্ক, সে নিত্য সম্পর্কের পুনর্স্থাপনা আমরা এই ভক্তি যোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমে আমরা করতে পারি। But Naradham, whoever loses the chance of human life to revive their lost relationship, falls into this category. এবং এই নরাধমেরা কি করে? তারা ভগবানের সাথে তাদের যে সম্পর্কের পুনঃস্থাপন, সেই সুযোগটা থেকে তারা বঞ্চিত হয়। So example of losing the chance, baby in mother's womb promised to worship him after taking birth, but he forgets as soon as he gets out and falls into Maya. যেরকম বলা হচ্ছে, একটা শিশু যখন তার মাতৃগর্ভে থাকে, বিশেষ করে সপ্তম মাসে ভগবান তাকে দর্শন দেন, তখন সে প্রতিজ্ঞা করে এই জঠর থেকে বের হওয়ার পরপরই সে হচ্ছে কি করবে, সে ভক্তি করবে। আর যেই মাত্র গর্ভ থেকে বের হয়, বাস মায়া তাকে গ্রাস করে, সে আবার ভগবান ভুলে যায়। এভাবে নরাধমের অনেকগুলি ক্রাইটেরিয়া এখানে দেওয়া হয়েছে।
এবং লাস্ট যে বিশেষ ক্রাইটেরিয়াটা বলা আছে যে আনফরচুনেট কন্ডিশন অফ নরাধমদের সব থেকে দুর্ভাগ্যময় অবস্থা হচ্ছে they refuse to give aurial reception to the message of God. বলা হচ্ছে ভগবানের কোনো মেসেজ বা বাক্য যদি তাদেরকে বলা হয়, সেটার প্রতি তাদের কোনো কদর নেই, কোনো কদর নেই। এক কানিতে ঢুকবে আরেক কানিতে ঢুকবে, কিন্তু কখনই সেটাকে গ্রাহ্য করবে না। তারপরে নাম্বার 3, মায়া অপহৃত জ্ঞান। মায়া অপহৃত জ্ঞান মানে হচ্ছে নলেজ স্টোলেন বাই ইলিউজরি, যে যে মায়া শক্তি রয়েছে, হ্যাঁ, মায়ার মোহনীয় শক্তি কি করে যে প্রকৃত জ্ঞান সেটাকে চুরি করে নিয়ে যায়। মায়া অপহৃত জ্ঞান, অপহৃত মানে stolen. Range of their knowledge is only devoted to material. জড়জগৎকে ভোগ করার জন্য সমস্ত রকমের জ্ঞান তাদের আছে, বাট ভাগবত জ্ঞান তাদের নেই। কেন? কারণ মায়া সেই জ্ঞানটা চুরি করে নিয়ে গেছে, তাই না? তো এক্সাম্পল দেওয়া আছে, they are mostly very learned philosopher, literary poets, but are misguided and they disobey the Supreme Lord. বলা হচ্ছে এই ধরনের ব্যক্তিরা খুব শিক্ষিত হয়, উচ্চ শিক্ষিত, যেমন দার্শনিক, সাহিত্যিক, কবি, হ্যাঁ, এরা হচ্ছে সবাই মায়া অপহৃত জ্ঞান। কেন? অনেক সুন্দর কবিতা লিখবে, অনেক রোমান্টিক রোমান্টিক কবিতা লিখে সবাইকে মোহিত করে, কবিতা লেখার ছন্দ জানে, খুব ভালো শব্দ চয়ন করতে জানে, কিন্তু ভগবানের গুণমহিমা কীর্তন করতে জানে। সেজন্য শ্রীমদ্ ভাগবতমে একটা শ্লোক আছে যেখানে বলা হয়েছে যে এদের সবাই হচ্ছে কাক, কাকের তীর্থ এদেরকে তুলনা করা হয়েছে, যে যারা শুধু ডাস্টবিনে ময়লা খেতে যায় কিন্তু কখনো কোনো ভালো কিছু করতে পারে না। এরা এমন সমস্ত সাহিত্য রচনা করতে চান যে সমস্ত সাহিত্যগুলিতে আবর্জনা পড়ে থাকে। তো ভগবানকে কি করে ভালোবাসতে হবে, ভগবানের সাথে কি করে প্রেমময় সম্পর্ক স্থাপন করতে হবে, সেরকম কোনো শব্দ কিংবা কবিতা ওরা লিখতে চান, শুধু রোমান্টিক কবিতা লিখতে চান। তো দার্শনিকদের একই কাজ, জড়জাগতিক দর্শন নিয়ে আলোচনা হয়। তো এই জন্য এরা হচ্ছে মায়া। ওদের খুব মেধা আছে, এই মেধাটাই যদি ওরা কৃষ্ণ ভাবনায় কাজে লাগায় তাহলে কত বদ্ধ জীব তাদের দ্বারা উপকৃত হতো, তাই না? Last person, the last miscreants are আসুরম ভাবমাশ্রিতা। এটা হচ্ছে সরাসরি অসুর, একদম অসুর, অ্যাথিস্ট। আগে যারা আছে তাদেরকে বলতে পারবেন, কৃষ্ণ ভাবনার বিজ্ঞান সম্বন্ধে বলতে পারবেন, কিন্তু শুনবে না। আর যারা অসুর তাদের কাছে বলা তো দূরের কথা, আপনি ভয়েই তাদের কাছে যেতে পারবেন। তাদের কাছে গিয়ে ভগবানের কথা বলার আগে আপনাকে তাড়িয়ে দেবে।
এরা হচ্ছে এথিস্টিক ডিমন, সব থেকে নাস্তিক অসুর হচ্ছে এরা। এনভিয়াস টুয়ার্ডস গড, এবং এরা ভগবানের প্রতি খুবই ঈর্ষা। Their argument Supreme Lord can never descend in material world. তারা কি বলে? তারা বলে যে ভগবান এই জড়জগতে কখনোই অবতরণ করতে পারে না। He is subordinate to impersonal feature. সে হচ্ছে নিরাকার, তার কোনো আকার নেই। এরা হচ্ছে অসুর। Present illicit incarnations from factory of the brain. এবং এরাই আবার কি করে? এরাই আবার কি করে? তথাকথিত সমস্ত অবতারদের আবিষ্কার করে। বুঝতে পেরেছেন? যেরকম সাই বাবা রয়েছে, অনেক তথাকথিত লোকেরা তাকে ভগবান মনে করে। এরকম অনেক মহাপুরুষদেরকে লোকেরা ভগবান মনে করে। হ্যাঁ, এরা হচ্ছে আসরিক ভাবাপন্ন ব্যক্তিদের কার্য। পরমেশ্বর ভগবান কৃষ্ণ তাকে ভগবান রূপে স্বীকার করে, কিন্তু বিভিন্ন তথাকথিত ব্যক্তিদেরকে ভগবান জ্ঞান করে। Yamunacharya's comment on knowing Supreme Personality of Godhead is unknowable to persons involved with atheistic principle. তো যমুনাচার্য তিনি একজন মহান আচার্য ছিলেন। তিনি ভগবান সম্বন্ধে যে জ্ঞান সে সম্পর্কে তিনি বলছেন, যে ভগবানকে জানার উপায় সম্বন্ধে তিনি বলছেন যে যারা এথিস্টিক প্রিন্সিপাল এর সাথে জড়িত, অর্থাৎ নাস্তিক নীতিকে যারা অনুসরণ করবে, ওরা কোনোদিন ভগবানকে জানতে পারবে। And various proofs of Lord supremacy, ভগবানের যে বিভিন্ন প্রামাণিকতা রয়েছে, যে কৃষ্ণ his uncommon qualities, features and activity, হ্যাঁ, এগুলি শোনার পরে ওরা বিশ্বাস করবে। কৃষ্ণ 7 বছরে গিরি গোবর্ধন ধারণ করেছেন, হ্যাঁ, কত রকম অলৌকিক কাজ করেছে, এগুলো শোনার পরেও কৃষ্ণের প্রতি তাদের ঈর্ষা কোনোভাবেই করে। তারপরে শাস্ত্র শ্রবণ করবে, সাধুসঙ্গ থেকে শ্রবণ করবে, সবকিছু করার পরও দিন শেষে ওদের বক্তব্য হচ্ছে কৃষ্ণ কখনোই ভগবান হতে পারে না। এবং এদের উদাহরণ হচ্ছে যেরকম কংস, রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল, জরাসন্ধ, হ্যাঁ, কত রকমের অসুর আমরা দেখেছি। এরা সবাই হচ্ছে অসুর। তো অনেকে মনে করতে পারে এই অসুরগুলি তো দ্বাপর যুগে ছিল, ত্রেতা যুগে ছিল, এখন কলিযুগ, এখন ওরকম অসুর নেই। আগে তো দু একটা অসুর ছিল, আগে দু একটা অসুর ছিল, যেরকম সত্যলোকে অসুরেরা থাকতো স্বর্গলোকে, আর যারা ভালো লোকেরা ছিল ওরা পৃথিবী লোকে থাকতো। ত্রেতা যুগে অসুর চলে আসলো এই পৃথিবীতে, শ্রীলঙ্কা আর হচ্ছে অযোধ্যা, লঙ্কাতে চলে আসলো রাবণ। আর দ্বাপর যুগে একই পরিবারে চলে এসেছে অসুর, কৃষ্ণ আর কংস মামা ভাগিন একই পরিবারে চলে এসেছে। আর কলিযুগে একই পরিবারে নয়, একই দেশ পৃথিবীতে নয়, না তো স্বর্গ মর্তে, একই শরীরে চলে এসেছে। মানুষের রক্তের মধ্যে ওষুধ ঢুকে গেছে। তাহলে কত দুর্ভাগ্য আমাদের, তাই না? তো সেই জন্য আমাদেরকে ভগবত গীতা খুব ভালো করে বোঝা উচিত যে কেন পরমেশ্বর ভগবানের চরণে সারেন্ডার করবে।
আর আমি যদি মূল আরাধ মায়া অপহৃত জ্ঞান যদি আমার হয়ে থাকে, তাহলে আমার অবস্থাটা কিরকম, তাই না? তো এটা বাস্তবিক পক্ষে অর্জুনের মাধ্যমে কৃষ্ণ আমাদের আমাদের অবস্থানটা তুলে ধরেছেন যে আমাদের অবস্থাটিও ঠিক সেই রকম, তাই না? তো সেজন্য আমাদের সলিউশন হচ্ছে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করা। আগে কৃষ্ণকে ভালো করে বোঝা উচিত। এই ভগবদ গীতার প্রাইমারি টিচিংটা হচ্ছে যে কৃষ্ণ যে ভগবান সেটা জানা। অনেকে ভগবদ গীতা না পড়ে ভাগবতম, চৈতন্য চরিতামৃত, আরো কত রকমের শাস্ত্র পড়তে ব্যস্ত হয়ে যায়। কিন্তু আমাদের সিস্টেমটা হচ্ছে আগে ভগবদ গীতা পড়া উচিত, কেননা ভগবদ গীতা হচ্ছে প্রাইমারি স্কুল স্টাডি আর ভাগবতম হচ্ছে হাই স্কুল স্টাডি। তো সেজন্য হাই স্কুল উঠতে গেলে আগে প্রাইমারি লেভেলটা ক্রস করতে হবে। তো ভগবদ গীতা যখন কেউ ভালোভাবে পড়বে তখন সে বুঝতে পারবে যে কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর, অতএব কৃষ্ণের চরণে আমাকে সারেন্ডার করতে হবে। তারপরে সে ভাগবতমে যাবে, কৃষ্ণের কত রকমের লীলা মহিমা শ্রবণ করবে। কৃষ্ণ ভগবান সেটাই যদি আমার না জানা হয়, তাহলে কৃষ্ণের লীলা শ্রবণ করে আমার কি লাভ হবে, তাই না? তো সেজন্য ভগবদ গীতা ভালো করে পড়া উচিত এবং নিজের জীবনে অ্যাপ্লাই করা উচিত। তখনই আমরা প্রকৃতপক্ষে ভগবানের বিভিন্ন লীলার মর্মার্থ উপলব্ধি করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ কি জয়। গৌর।